২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সকল আসামি খালাস ঘোষণায় তাৎক্ষণিক আনন্দ সভা এবং মিষ্টি বিতরণের আয়োজন করেছে ইতালি বিএনপি। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনিরের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার সন্ধ্যায় স্থানীয় একটি রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত এই আনন্দ সভায় সংগঠনের সাধারণ সম্পাদক ঢালি নাসির উদ্দিনের পরিচালনায় সভাপতিত্ব করেন সহসভাপতি মইনুল আলম খোকন। আনন্দ সভায় এই মুহূর্তে খবর এলো তারেক রহমান মুক্তি পেল, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে প্রাঙ্গণ। এ সময় বক্তব্য দেন ইতালি বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ তৌহিদ কাদের, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান রতন, মান্নান হীরা, শ্রম বিষয়ক সম্পাদক হোসেন, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক অলি আক্কাস বারেক, বাণিজ্য বিষয়ক সম্পাদক আজাহার মৃধা সহ মানবাধিকার বিষয়ক সম্পাদক চুন্নু মৃধা, শিল্প বিষয়ক সম্পাদক সুলেমান মৃধা, ইতালি যুবদল সভাপতি জাকির হোসেন গনি, বিএনপি নেতা ইকবাল ব্যাপারী, মোহাম্মদ সুরুজ সহ আরো অনেকে। বক্তারা রবিবারের হাইকোর্টের রায়কে সত্যের বিজয় বলে উল্লেখ করেন। তারা বলেন, হাইকোর্টের এই রায়ে প্রমাণ হলো আওয়ামী ফ্যাসিবাদী সরকার রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিতভাবে সম্পূরক চার্জশিট দিয়ে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে মামলায় অভিযুক্ত করেছিল। ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে তারেক রহমানের বিরুদ্ধে আনীত সব মামলায় রাজনৈতিক ষড়যন্ত্রমূলক ছিল।
সবাই একসাথে থেকে ইতালি বিএনপিকে সুসংগঠিত করে আগামী দিন আমাদের নেতা আগামী দিনের ভাবি প্রেসিডেন্ট তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারি, সে আশা এবং প্রত্যাশা রেখে।
আমি আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার খুব শীঘ্রই একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের মাধ্যমে বাংলাদেশ একটি নির্বাচন দিবে এবং সেই নির্বাচনে জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করবে এবং জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশে বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে 16 কোটি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তারা কাজ করবে ইনশাল্লাহ।
নায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আগামী সরকার গঠন হবে, এটা আমরা আশা করি। এবং অতীতে সকল ভুল ভ্রান্তি থেকে যেভাবে দলকে উনি সুসংগঠিত করে দলকে ইনশাল্লাহ ভবিষ্যতে সকল কর্মকাণ্ডে ইনশাল্লাহ জনগণের জন্য হবে।
আমরা চাইব বাংলাদেশের মানুষ, বাংলাদেশের এই 18 কোটি মানুষ যেন তার সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে জনাব তারেক রহমানের নেতৃত্বে। কারণ আমাদের কান্ডার হিসাবে শুধু উনিই পারবেন বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করতে।